Hello hello hello, good morning from Durgapur. দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে লোকনাথ বাবার পুজোর আয়োজন। আমার মা বসে গেছে পুজোর আয়োজন করতে, আর আমি সবে ঘুম থেকে উঠে আসলাম। ঘুম থেকে উঠে এসে চারিদিক দেখছি, ভাবছি সব কিছু হয়ে গেল। এই যে এখন ব্রাশ করছি, ব্রাশ করে যাব স্নানে, স্নান করে ফ্রেশ হয়ে আসবো। তার আগেই দেখছি সবার সব কিছু হয়ে গেছে। এদিকে দিদুন শুরু করে দিয়েছে রান্না বান্না, দাদা বসে বসে কলের মুখ ঠিক করছে, কি না কল মুখ কি বললো, কল ভেঙে গেছে নাকি। চলো দেখো আরেকজন পড়াশোনা করছে, বই খাতা নিয়ে সকাল সকাল, ভাবা যায় সকাল সকাল পড়তে বসেছে। তো আমি চলে আসলাম স্নান করে ফ্রেশ হয়ে। তো এখানে আমি এখন ফ্রেশ হয়ে নিয়ে নিয়েছি খাওয়ার হাতে। এই দেখো এক টুকরো লুচির পিস পড়ে আছে, কি না হালুম খাইনি, সেটা আমাকে খেতে হবে। ওটা খেয়ে নিলাম, সাথে দুটো রুটি, আলু ভাজা।
আনতে যাচ্ছ?
আর আমার মাসি এখন যাচ্ছে দই আনতে।
তোমার স্পেশাল? ও মানি, এদিকে তাকাও। সব জায়গায় আমার মানির একটা স্পেশাল জিনিস দই, সবার কাছে নিয়ে যায়। ও মানি, দই আনতে যাচ্ছ?
আমার বাবা আমাকে এটা দিচ্ছে, বলছে সাইকেলের দোকানে যেতে। সে বাপিদার দোকানে সেই এক গাদা ছেলে পেলে বাড়ি বাড়ি সব বসে থাকে।
দাদা একখান কল পেয়েছে আজকে।
যাবি? চল, আমি চলে যাচ্ছি তাহলে, চল।
ও মানি, আগে বলো তুমি কি দই আনতে যাচ্ছ?
ইয়েস।
লোকনাথ বাবাকেও দই খাওয়াবে?
প্যাক প্যাক করে কিসের আওয়াজ করে?
হ্যাঁ, কি কি?
আইসক্রিম খাবি?
হ্যাঁ।
এটা কার জামা এরকম মরা মতন পড়ে আছে?
আর এই হচ্ছে আমার অবস্থা। আমি মা বাড়িতেও এসেছি শাড়ি নিয়ে। ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে সে কথা আছে, আমার অবস্থাও সেটা। যেখানেই যাই আমি অর্ডারের শাড়ি হাতে করে নিয়ে যাই। কী করবো, যতই হোক মানুষের অর্ডারের কাজের জিনিস, অর্ডার তো দিতে হবেই কমপ্লিট করে লোকজনকে। আরেকজন গেছিলো চুল কাটাতে, চুল কাটিয়ে এসে আর ঘরে ঢোকেনি, ডিরেক্ট নেমে গেছে মাঠে খেলবো বলে। চুল কাটাতে কিছুতেই যাবে না, মামা জোর করে চুল কাটাতে নিয়ে গেছে।
কি গো, দই কিনে আনলে?
তো আসলো খেলতে, না খেলবো তারপরেই আমি ঘরে উঠবো। আর আমার মা মাসি গেছিলো দই আনতে, এখন ওনারা ঝগড়া করছে হিসাব নিয়ে।
আরে আরে,
সেইটাই তো আমি বলছি। হ্যাঁ,
তাহলে আমি সেটাকে ভাগ তোর
হ্যাঁ, এবার ঘরে চারটে ভাই থাকলে সেটাও ভালো হতো। 3 কিলো 3 কিলো, ওই 5টা ভাই থাকলে এরকম ভালো।
ও মানি, দই কিনলে?
তুই ভিডিও করছিস কর।
দই আসেনি,
দই আসেনি কেন?
পয়সা নেই, শেষ হয়ে গেছে।
আরে রিটে দেয়নি, রিটে দেয়নি।
এ বাবা, তোমার স্পেশাল দই আসেনি? তাহলে ঝুড়িতে কি কিনে আনলে দই ছাড়া?
আমার যেটা আমি সেটা বলছি,
তো দই তো তোমার তো স্পেশাল দই।
আমার দিদিকে বলছি।
হলো খেলা, হলো খেলা, সবাই বাড়ি গেছে। চুলের সামনে কাটলি না কেন?
আর এখানে আমার দিদুন সব সাজিয়ে গুজিয়ে লোকনাথ বাবাকে খেতে দিয়ে বসে গেছিলো পাঁচালি পড়তে। পুজোর আয়োজন দেখো, খিচুড়ি, লাবড়া, 5 রকম ভাজা, তালশাঁস। এদিকে আমার নাড়ুগোপালও খেতে বসে গেছে পায়েস।
এই যে আরেকজন দুবার বাসলো, দুটো রাউন্ড মেরে দুবার পায়েস খাচ্ছে, না তিনবার পায়েস, দুবার রাউন্ডে তিনবার পায়েস।
আর এদিকে আমার মাসি, একদিকে পুজো চলছে আর একদিকে পেটাই নমো হচ্ছে।
চারবার, তিনবারে চার বাটি, তিনবারে চার বাটি,
হ্যাঁ তিনবারে চারবার, মানে দুবার রাউন্ড মেরেছে, দুবার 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 হেঁটে আসলো, চারবার পায়েস খাচ্ছে।
তাহলে কম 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 দে, কম দে, কাম দে।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
বাটিটা উপড়ে বলছে, বলছে কম দে, কম।
একদিকে পুজো হচ্ছে আর একদিকে এখানে পেটাই নমো হচ্ছে।
আরেকজন এখানে স্নান করে এসে বসে ফোন ঘাঁটছে।
এ না বললে দিয়ে আবার খাওয়া শুরু করে দিলে। আমি তো একটুখানি কামড় দিলাম।
বিছানা কিন্তু বুঝবি না।
ও মানি বললে খাবে না, দিয়ে খাওয়া শুরু করলো। খেলাম তো একটা। তুমি যে বললে খাবে না, আমি
খাবি?
মানির হচ্ছে চক্ষু লজ্জা।
আর এখানে আমাদের খাওয়া দাওয়ার পালা শুরু। দাদার তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বসবো আমরা খেতে। লোকনাথ বাবার খাওয়া কমপ্লিট, তাই জন্য আমাদেরও খাওয়া এবার শুরু।
কি হলো
আহা, কি টেস্ট হয়েছিল খিচুড়ি, লাবড়ার তরকারি আমার ফেভারিট, আলু ভাজা, আহা গরম গরম খিচুড়ি, কি দারুণ খেলাম দিদুনের হাতের।
একটু দেবে। আরে সেটা না বললাম বেশি দাও। কি ভাজবা?
ও সাথে আরেকটা এক্সট্রা অ্যাড অন, সেটা হচ্ছে কুমড়ো ভাজা। আহা, ছাড়া যায়।